প্রথমেই বলছি, এই ভিডিওটার জন্যে আমাকে একটি মানুষ রিকোয়েস্ট করেছে। সে আমাকে বলছে, দাদা ভাই, একজনকে আমি সত্যি খুব ভালোবাসি, কিন্তু ওই মানুষটা আমাকে প্রতিনিয়ত সন্দেহ করে। ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে বলেই কি সন্দেহ করে? এই ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে সন্দেহ করলে ভালোবাসা বাড়ে না কমে, ভালোবাসায় সন্দেহ করা ঠিক না ভুল, যে মানুষটি সন্দেহ করে সেই মানুষটা কি সত্যি ভালোবাসে? তোমাদের সব প্রশ্নের উত্তর তোমরা খুঁজে পাবে। তার জন্যে এই ভিডিওটা একটু তোমাকে মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। কারণ আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। মনে রাখবে, জীবনে বাস্তবের থেকে সত্যি কিন্তু কিছুই হয় না, সেটা তোমাকে মেনে নিতেই হবে। যেমন বাস্তব আমাদের জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়, যেটা পৃথিবীর কেউ পারে না। আমার ভিডিও তোমাকে যে জিনিস শিখিয়ে দেবে, যে জিনিস বুঝিয়ে দেবে, পৃথিবীর কেউ সেটা পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভিডিওটা দেখার পরে যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমার সেই প্রশ্নের উত্তর আমি অবশ্যই খুঁজে দেবো। সন্দেহ করলে ভালোবাসা বাড়ে না কমে, এটা জানার আগে সন্দেহের পিছনে লুকিয়ে থাকা কারণটি তোমাকে জানতে হবে। মনে রাখবে, এই পৃথিবীতে কারণ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। মানুষ সন্দেহ করে দুটি কারণে। নাম্বার ওয়ান, ধরো আমি চোর, আমি জানি আমি চোর, সেই মুহূর্তে যদি কেউ আমার ঘরে ঢোকে, আমার কিন্তু এটাই মনে হবে ওই মানুষটা আমার ঘরের থেকে কিছু চুরি করে নিয়ে যেতে পারে। এটা কিন্তু স্বাভাবিক, কারণ আমি তো জানি আমি চোর, তাই অন্য মানুষকেও আমি চোর মনে করব। নাম্বার টু, ধরো তুমি চোর, সেই মুহূর্তে আমি যদি তোমার ঘরে ঢুকি, তোমার কিন্তু এটাই মনে হবে আমি তোমার ঘরের থেকে কিছু চুরি করে নিয়ে যেতে পারি। কারণ মানুষ কোনোদিন খারাপ হয় না, তার মন মানসিকতা খারাপ হয়। এইবার তুমি ভেবে দেখো, তুমি কি এমন কিছু কাজ করেছো যার কারণে ওই মানুষটার কাছে তুমি সন্দেহের চোখে পড়ে গেছো, বা আগে পরে এমন কিছু কাজ করেছো যার কারণে সেই মানুষটা তোমাকে সন্দেহ করছে? এটা কিন্তু স্বাভাবিক। এখানে ভালোবাসা বাড়ে বা কমে এর কোনো প্রশ্নই আসে না। কিন্তু যদি তুমি বুঝতে পারো না আমি তো আমার কাছে ঠিক আছি, আমি তো এমন কিছু কাজ করিনি যার কারণে ওই মানুষটা আমাকে সন্দেহ করছে, তবু কেন আমাকে সন্দেহ করছে? তাহলে বুঝতে হবে ওই মানুষটা ওই টাইপের, অর্থাৎ ওই মানুষটা নিজে চোর, অর্থাৎ ওই মানুষটা একটা মানুষের সাথে কথা বলে না, দশটা মানুষের সাথে কথা বলে। ওই মানুষের জীবনে কিন্তু একটা অপশান নয়, দশটা অপশান। তাই ওই মানুষটা তোমাকে সন্দেহ করে। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন সন্দেহ দিয়ে তৈরি হয় না, ভালোবাসা তৈরি হয় বিশ্বাস দিয়ে। একবার ভেবে দেখো, কোনো মানুষ কোনোদিন সন্দেহ করে কোনোদিন কি ঠকেছে? কোনোদিন ঠকেনি। কিন্তু যে মানুষটা বিশ্বাস করেছে সেই মানুষটাই কিন্তু ঠকেছে, কারণ বিশ্বাস করেছে বলে কিন্তু ভালোবেসেছে। একবার ভেবে দেখো, যখন তোমার জীবনে খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়, কিন্তু তোমার বিশ্বাস আছে ওই সময় তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। একবার ভেবে দেখো, যে মানুষটার সাথে তুমি এত বছর সম্পর্ক রেখেছো, সেই মানুষটা তোমার প্রতি এইটুকু বিশ্বাস নেই যে ওই মানুষটা যার সাথেই কথা বলুক না কেন, আমার জায়গাটা ওই মানুষটা কাউকে দিতে পারবে না। ওই মানুষটা যার সাথেই যা করুক না কেন, আমার মতন কাউকে কোনোদিন ভালোবাসতে পারবে না। যদি এইটুকু বিশ্বাস তোমার উপরে তার না থাকে, তুমি জানবে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। মনে রাখবে, তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে বিশ্বাস করতে পারবে না, তুমি যাকে বিশ্বাস করবে তুমি কিন্তু তাকে ভালোবাসবে। একবার ভেবে দেখো, যে মানুষটা জীবনে সফল হয় সেই মানুষটা কিন্তু হাজারবার ব্যর্থ হয়, হাজারবার পড়ে যায়, তারপরেও কিন্তু উঠে দাঁড়িয়ে সেই মানুষটা তার লক্ষ্যে পৌঁছে যায়। তার একটাই কারণ, ওই মানুষটার নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি জীবনে একদিন অবশ্যই সফল হব। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার প্রতি তার এইটুকু বিশ্বাস থাকবে, ওই মানুষটা যাকেই ভালোবাসুক না কেন আমার জায়গাটা কাউকে দিতে পারবে না। হাজার শূন্যতার মাঝখানে সেই মানুষটার আমার মুখটা মনে পড়বে। আর যে মানুষটা তোমাকে সন্দেহ করে তার জীবনে একটা নয় দশটা অপশান। তোমার যদি বিশ্বাস না হয় ওই মানুষটাকে তুমি অন্য নম্বর থেকে ফোন করে দেখো, দেখবে তার সাথে কথা বলবে তোমার সাথে যে ইন্টারেস্টে কথা বলছে। মনে রাখবে, এই পৃথিবীতে যদি একশোটা মানুষ ভালোবাসে তো নব্বইটা মানুষ সন্দেহ করে আর দশটা মানুষ বিশ্বাস করে। মনে রাখবে, ওই দশটা মানুষই কিন্তু ঠকে, কারণ ওই দশটা মানুষ সত্যিকারের ভালোবাসে। তাই তোমাকে আমি একটা জিনিস জানাতে চাই, ভালোবাসা কোনোদিন সন্দেহ দিয়ে তৈরি হয় না, ভালোবাসা তৈরি হয় বিশ্বাস দিয়ে। মনে রাখবে, ভালোবাসার মধ্যে থাকে অসম্ভব মায়া, সেই মায়া ছাড়া ভালোবাসার কোনো অস্তিত্ব নেই। তাই যে মানুষটা তোমাকে সত্যি বিশ্বাস করবে, তুমি জানবে তার মধ্যে তোমার জন্যে অসম্ভব মায়া আছে। মনে রাখবে, ভালোবাসার মধ্যে কোনোদিন সন্দেহটা সত্যি নয়, ভালোবাসার মধ্যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জেদ এগুলি সত্যি। যখন ওই মানুষটা তোমার কোনো কাজে কষ্ট পাবে, সে কিন্তু তোমাকে বলবে না, সে নিজে কষ্ট পাবে, কিন্তু তার কষ্টটা তোমাকে বুঝতে দেবে না। আস্তে আস্তে নীরবতা হয়ে তোমার জীবন থেকে সে সরে যাবে, সে নিজে কষ্ট পেয়ে তোমার জীবন থেকে সরে যাবে। হ্যাঁ, ভালোবাসার থেকে বড় জিনিস ত্যাগ, সেই মানুষটাই করতে পারবে যেই মানুষটা তোমাকে অসম্ভব বিশ্বাস করে, যে মানুষটা তোমাকে অসম্ভব ভালোবাসে। মনে রাখবে, একটা মানুষ যখন বাড়ি তৈরি করে, সেই বাড়িটা কিন্তু ইট পাথর দিয়েই তৈরি করে, কিন্তু ওই বাড়ির ভিতটা হচ্ছে মানুষের বিশ্বাস। ওই মানুষটা জানে এই ভিতটা যদি পাকাপুক্ত বা শক্তিশালী করি, এই বাড়িটা কোনোদিনও ভেঙে যাবে না। হ্যাঁ, ভালোবাসার মধ্যে সেই ভিতটা হচ্ছে বিশ্বাস। যদি কোনো মানুষ তোমাকে মন থেকে বিশ্বাস করতে না পারে, তুমি জানবে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। মনে রাখবে, মা মা সবাই করে, কিন্তু সেই মায়ের দায়িত্ব কটা ছেলে নেয়। হ্যাঁ, যখন তোমার জীবনে খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসবে, তুমি নিজেই দেখবে ওই সন্দেহ করা মানুষগুলি তোমার জীবন থেকে হারিয়ে গেছে। কিন্তু যে মানুষটা তোমাকে অসম্ভব বিশ্বাস করেছে, তুমি দেখবে ওই মানুষটাকে তুমি তোমার পাশে পাবে। মনে রাখবে, খারাপ সময় যে মানুষটা এড়িয়ে যাবে না, খারাপ সময় যে মানুষটি তোমার পাশে থাকবে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যিকারের ভালোবাসে। কারণ সত্যিকারের ভালোবাসা এমন একটা জিনিস, কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তাই যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি হাজার চেষ্টা করলেও কোনোদিনও ধরে রাখতে পারবে না। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই, যদি তুমি নিজের কাছে ক্লিয়ার থাকো, যদি তোমার মনে হয় না আমি এমন কোনো কাজ করিনি যে ওই মানুষটা তার জন্য আমাকে সন্দেহ করবে, তাহলে বুঝবে ওই মানুষটা ওই টাইপের। যদি তোমার বিশ্বাস না হয়, তুমি যে কোনো জিনিস নিয়ে তাই মানুষটাকে পরীক্ষা করে দেখতে পারো। অন্য নম্বরতে ফোন করে দেখো, দেখবে তোমার সাথে যে ইন্টারেস্টে কথা বলছে ওই মানুষটার সাথে একই ইন্টারেস্টে কথা বলছে। কিন্তু যে মানুষটা তোমাকে পাগলের মতো বিশ্বাস করে, তুমি তাকে ফোন করে দেখবে, দেখবে সেই ইন্টারেস্টে সেই মানুষটার সাথে কথা বলবে না। মনে রাখবে, যে মানুষটা সন্দেহ করে তার জীবনে দশটা অপশান, কিন্তু যে মানুষটা বিশ্বাস করে তার জীবনে একটাই অপশান। সেই মানুষটা হাজার ভিড়ের মধ্যে তোমাকেই খুঁজে পাবে। এটাই বাস্তব। ভিডিওটা দেখে যদি তুমি সত্যিটা বুঝতে পারো, তোমার মাইন্ডসেটটা আমি যদি তৈরি করতে পারি, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবে, এই ছোট ভাইকে একটু সাপোর্ট করবে। একটা কথা মনে রাখবে, জীবনে বাস্তবের থেকে সত্যি কিছু হয় না। এই বাস্তব আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়, যেটা পৃথিবীর কেউ পারে না।